Hi everyone, Ganpati Bappa Morya, Radhe Krishna. বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, পজিটিভ আছো এবং নিজের জীবনে আগে এগোচ্ছ। তো বন্ধুরা, আমি এখানে একটা সম্পূর্ণ Timeless reading করব, জেনারেল রিডিং করব, কালেকটিভ রিডিং করব এবং রিডিংয়ের টপিক হচ্ছে তুমি যাকে নিয়ে ভাবছো সেই মানুষটার current feelings এই মুহূর্তে তোমাকে নিয়ে কী। তো যদি বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলে এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দিও যাতে পরবর্তী কোনো আপডেট মিস না হয়। তো চলো বন্ধুরা, শুরু করে দিচ্ছি আজকের রিডিং। তো রিডিং শুরু করার আগে আমি বলতে চাই, আমার চ্যানেল সম্পূর্ণরূপ স্পিরিচুয়ালিটি বেসড চ্যানেল। এখানে জাত ধর্ম বর্ণ নিয়ে কোনোরূপ কোনো বৈষম্য নেই। যে কোনো ধর্ম, যে কোনো সম্প্রদায়, যে কোনো কেউ এই রিডিংটা দেখতে পারে। যদি তোমাদের আমার এনার্জির সাথে তোমাদের রিডিং রেজোনেট করে তাহলে তোমরা এটাকে গাইডেন্স রূপে নিতে পারো। তো বন্ধুরা চলো দেরি না করে শুরু করে দিচ্ছি আজকে রিডিং, যেখানে আমি দেখব যে তুমি যাকে নিয়ে ভাবছো সেই মানুষটার current feelings এই মুহূর্তে তোমাকে নিয়ে কি, সে কি অনুভব করছে। তো রিডিং শুরু করার আগে আমি বলতে চাই যে যদি রিডিং ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দিও, কারণ বেল নোটিফিকেশান অন করলে কি হয়, যখন আমি কোনো আপডেট দেবো তখন তোমাদের কাছে সেটা পৌঁছে যাবে এবং তোমাদের তাহলে সুবিধা হবে যাতে কোনো রকম লাইভ রিডিং করলে বা সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, শুরু করে দিচ্ছি আজকের রিডিং। তো এখনও পর্যন্ত যে সমস্ত সাবস্ক্রাইবার, যে সমস্ত ভাই বোনরা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক thank you. আর যদি সত্যি আমায় হেল্প করতে চাও তাহলে অবশ্যই নিজের ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে যাদের প্রয়োজন বলে মনে হচ্ছে তাদের সাথে আমার এই ভিডিও শেয়ার করে দিও। Thank you. তো চলো শুরু করে দিচ্ছি। তো বন্ধুরা, এটা হচ্ছে জেনারেল রিডিং। তো আবারও মনে রেখো, general collective reading, it may or may not resonate with all. যদি রেজোনেট করে তাহলেই তুমি রিডিং দেখো, আদারওয়াইজ তুমি স্কিপ করে অন্য ভিডিও যেতে পারো। তো যে রিডিং অন্য আমার চ্যানেলেও অনেক ভিডিও রয়েছে, অন্য চ্যানেলেও রয়েছে, তোমাকে দেখতে হবে এটা তোমার রিডিং কিনা। আর পার্সোনালাইজড রিডিং যদি করতে নিতে চাও তাহলে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, সেক্ষেত্রে তোমার নাম, ডেট অফ বার্থ আর ফটো বেসিসে পার্সোনালাইজড রিডিং হয়ে যাবে। তো চলো শুরু করে দিচ্ছি আজকের রিডিং। যতক্ষণ আমি শাফল করছি নিজের পার্টনারের উপর ফোকাস থেকো।
প্রথমে দেখি তোমাদের কারেন্ট সিচুয়েশানটা কীরকম, যাতে তুমি বুঝতেও পারো যে এই রিডিংটা আদৌ তোমাদের কিনা। Seven of Cups, Ten of Wands, the High Priestess. Okay, তো আমি এখানে এরম একটা এনার্জি দেখতে পাচ্ছি বন্ধুরা, মানে আমার যারা ভিউয়ার্স তোমরা দেখো তোমাদের সাথে এই এনার্জি রেজোনেট করছে কিনা। যদি রেজোনেট করে তাহলে কন্টিনিউ করো, আদারওয়াইজ তোমরা তোমাদের জন্য এই রিডিংটা হবে না। ফার্স্ট অফ অল, এই মুহূর্তে আমার যারা ভিউয়ার্স তোমরা যারা রিডিং দেখছো খুব বেশি কনফিউজ স্টেটে আছো। এক নম্বর তোমাদের মধ্যে কনফিউশন আছে যে এই টাইমটা তুমি কিসে দেয়া তোমার ইনভেস্ট করা উচিত, নিজের লাভ লাইফে না নিজের স্পিরিচুয়ালিটি গ্রো করতে, না নিজের লাইফে হ্যাপিনেস যেটা, পিস যেটা নিয়ে আসে সেইটার দিকে। কখনো কখনো তুমি ইমোশন হয়ে যাচ্ছ, কখনো কখনো তুমি নিজের ব্রাইট ফিউচারের দিকে অ্যাকশান নেবে ভাবছো, আবার কখনো কখনো তুমি ক্যারিয়ারের উপর প্রচণ্ড ফোকাস করতে চাইছো। তো এইখানে তোমার ক্ষেত্রে দুটো ক্রাইটেরিয়া, একটা হচ্ছে কিছু জনের ক্ষেত্রে স্টাডিজ, আর যারা স্টাডিজ কমপ্লিট করেছো তাদের ক্ষেত্রে জব বা ওয়ার্ক, ভালো কোনো পজিশনে কাজ পেতে চাইছো। আর এক আর কিছু জনের ক্ষেত্রে তোমরা নিজের ইনটিউশন পাওয়ারকে বাড়িয়ে স্পিরিচুয়ালিটি বেসড কিছু কাজ করতে চাইছো। তো রিসেন্ট টাইমে তোমরা খুব বেশি কনফিউজড আছো এই কানেকশানটা নিয়ে যে এই টাইমে তোমার ফার্স্ট প্রায়োরিটি কী হওয়া উচিত, এই কানেকশান না অন্য কিছু। দ্বিতীয়ত তুমি এই মানুষটাকে নিয়েও অনেক বেশি কনফিউজ যে এই মানুষটা সাথে তোমার আগে এগোনো উচিত না উচিত না, কারণ এই কানেকশানে থেকে তোমার প্রচণ্ড পরিমাণে তোমার প্রেশারাইজড ফিল হচ্ছে, যে কিছু বার্ডেন লাগছে সম্পর্কে থেকেও যেন মনে হচ্ছে তুমি ঠিক ম্যানেজ করে উঠতে পারছো না। তো এরকম একটা ওভারলোড বা মতো সিচুয়েশন যেখানে তুমি ব্যালেন্স করে চলতে চাইছো সব কিছু, কিন্তু এই connection, spirituality, career, study, family সব কিছুকে তুমি ঠিকমতো ব্যালেন্স করতে পারছো না। এবং এখানে আমি দেখতে পাচ্ছি তোমার কাজও রয়েছে, কিন্তু তোমার এই মানুষটার সাথে তুমি এই মানুষটাকে নিয়ে তুমি সিরিয়াস, এই মানুষটাকে তোমার মনে হয় যেন এই মানুষটা ম্যারেজ ম্যাটেরিয়াল, আর এই মানুষটার সাথেই তোমার তুমি যদি এগো তাহলে তোমার লাইফে সাকসেস আসতে পারে। তো কোথাও না কোথাও এই মানুষটা তোমার হ্যাপিনেসের কারণ এবং এই মানুষটার দিকে তুমি এগোতেও চাও এবং এই মানুষটার জন্য তুমি কারেন্টলি লাভও ফিল করছো, যার জন্য তুমি কনফিউজড যে বুঝতে পারছো না যে এই টাইম মানুষটার সাথে ব্যালেন্স কী করে তুমি করে চলবে, কারণ এই মানুষটাকে তুমি ম্যারেজ ম্যাটেরিয়াল মনে করো আর এই মানুষটাকে তুমি ম্যারেজও করতে চাও, কিন্তু সমস্যা হচ্ছে ব্যালেন্সের অভাব। তাই তোমার তুমি বুঝতে পারছো না যে তোমার কি করা উচিত। যদি এই সিচুয়েশনে তুমি থেকে থাকো তাহলে আমি এখন দেখব যে তুমি যাকে নিয়ে ভাবছো সেই মানুষটা এই মুহূর্তে কারেন্টলি তোমাকে নিয়ে কোন এনার্জিতে আছে, সে কি অনুভব করছে।
Divine universe, angel spirit, please আমাকে ডিভাইন মেসেজ দাও। আমার যারা ভিউয়ার্স, যাদের সাথে এই রিডিংটা এনার্জি রেজোনেট করছে, তারা যাকে নিয়ে জানতে চায় সেই মানুষটা এই মুহূর্তে আমার ভিউয়ার্সকে নিয়ে কোন এনার্জিতে রয়েছে, কি ফিল করছে, কি এনার্জি তার রয়েছে। Divine universe, angel spirit, please আমাকে ডিভাইন মেসেজ দাও। How are they currently feel for you? How are they currently feel for you? Three of Cups, King of Cups, hmm emotional energy, Cancer, Scorpio, Pisces, মানে কর্কট রাশি, বৃশ্চিক রাশি এবং হচ্ছে মীন রাশি তোমার পার্টনারের এই আছে কিংবা ছকে এই মুহূর্তে স্ট্রংলি ওয়াটার এনার্জি আমি দেখতে পাচ্ছি। The moon, moon তো মানে পাইসিস, মীন রাশি, তো এখানে খুবই ওয়াটার এনার্জি আমি দেখতে পাচ্ছি। এই মুহূর্তে তুমি যখন রিডিংটা দেখছো বন্ধুরা, তোমার পার্টনার প্রচণ্ড পরিমাণে ইমোশনাল হয়ে রয়েছে, এত বেশি ইমোশনাল হয়ে রয়েছে যে সে তোমার সাথে কি করে ইউনিয়ন করবে, কি করে তোমার সাথে সব কিছু ঠিক করবে সেটা সে বুঝে উঠতে পারছে না। এখানে আমি দেখতে পাচ্ছি এই মানুষটার মাইন্ডে কনস্ট্যান্টলি তুমি চলছো এবং এই মানুষটা তোমাকে আমি দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে কারেন্টলি মিস করছে। কিন্তু সমস্যা হচ্ছে তোমার যেরকম সমস্যা ব্যালেন্স মেনটেন করা, তারও সমস্যা হচ্ছে ব্যালেন্স মেনটেন করা। এই মানুষটাও তোমার জন্য ইমোশনাল, এস অফ কাপস, এই মানুষটাও তোমার জন্য ইমোশনাল। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি তুমি যাকে নিয়ে ভাবছো সেই মানুষটা প্রচণ্ড পরিমাণে, এখানে ডেভিল কিন্তু কোনো খারাপ এনার্জি রিপ্রেজেন্ট করছে না, এখানে ডেভিল এনার্জি রিপ্রেজেন্ট করছে তুমি যাকে নিয়ে ভাবছো বন্ধুরা সেই মানুষটাও তোমাকে নিয়ে ভাবছে, কিন্তু সে এটাই ভাবছে যে আমি তাকে তোমাকে এত মিস করি, তুমি আমাকে কি মিস করো? তার এনার্জিটা এরূপ। এই মানুষটা ব্যালেন্স মেনটেন করে চল চলতে চায় এবং এটাই চায় যে তুমি লাভ এক্সপ্রেস করো, কারণ এর হৃদয়েও লাভ রয়েছে, কিন্তু সে নিজে এক্সপ্রেস করতে চাইছে না। আর এখানে এক্সপ্রেশনের সমস্যা হচ্ছে, মানে আমার ভিউয়ার্স তোমরা দের এনার্জিও এই মুহূর্তে তোমরা ব্যালেন্স কিভাবে হবে, আর তোমার পার্টনার একদম এক্সপ্রেসিভ নয়, কারণ কিং অফ কাপস যার হৃদয়ে অনেক রকম ইমোশন থাকে কিন্তু সেটা সে একদমই এক্সপ্রেস করতে পারে না। স্পেশালি এখানে ক্যান্সার, স্করপিও, পাইসিসের এনার্জি স্ট্রংলি রিপ্রেজেন্ট করছে। আর রিসেন্টলি রাত্রির দিকে এই মানুষটা প্রচণ্ড পরিমাণে ইমোশনাল হয়ে পড়ছে এবং তোমার সাথে যদি হ্যাপিনেসযুক্ত কোনো মুমেন্ট সে স্পেন্ড করে থেকে থাকে, একটা দুটো তিনটে মোমেন্টও যদি সে স্পেন্ড করে থেকে থাকে, সেই সমস্ত মোমেন্টগুলো তার মনে পড়ছে যে তোমরা সেই মুহূর্তে একে অপরের সাথে কত সুন্দর ছিলে, তুমি তার বন্ধু ছিলে, তুমি তার ভালোবাসা ছিলে, তুমি তার পার্টনার ছিলে, সব দিক থেকে একটা ফুলফিল ছিল সেই দিনটার কথা যখন সে মনে করছে সে সত্যিই ইমোশনাল হয়ে পড়ছে এবং এক্সট্রিম লেভেলে মিস করছে, কিন্তু একটাই সমস্যা চাইছে যে আমি যাব না সে আসবে। এই এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি।
কুইন অফ সোর্ডস, আমি দেখতে পাচ্ছি মানে তোমার পার্টনার তোমাকে প্রচণ্ড পরিমাণে এই পরিমাণে ভাবছে যে আমি যদি কন্ট্যাক্ট করি তাহলে মুখের ওপর যদি কিছু বলে দেয়। তো কুইন অফ সোর্ডস খুব শার্প কথা বলে, এমন কোনো এনার্জি রিপ্রেজেন্ট করছে। হয়তো আমার যারা ভিউয়ার্স তোমরা খুব স্পষ্ট বক্তা বা স্পষ্টবাদী, যার জন্য তোমার পার্টনার নিজের feelings এই মুহূর্তে এক্সপ্রেস করতে পারছে না, ইমোশনাল হয়ে রয়েছে। আরও দেখব কি কী ভাবছে। সিক্স অফ পেন্টিকালস, তোমার পার্টনার নিজের লাইফের সমস্ত জিনিস তুমি যেরকম ব্যালেন্স করে চলতে চাও, তোমার পার্টনারও ঠিক ব্যালেন্স করেই চলতে চায়। সে স্পিরিচুয়ালিটি, সে লাভ লাইফ, সে কেরিয়ার, সে ফ্যামিলি, নিজের এম, নিজের ড্রিম, নিজের রিক্রিয়েশন, সব কিছুর মধ্যে একটা সুন্দর টাইম ম্যানেজমেন্ট করতে চায়। এবং তার আলটিমেট গোল হচ্ছে তোমার পার্টনারের যে লাইফে পিস তৈরি করা, নিজের অরাও পিস থাকবে এবং নিজের আশেপাশের মানুষগুলোও পিসফুল থাকবে। তো এরম একটা এনার্জিতে তোমার পার্টনার এই মুহূর্তে রয়েছে। চলো দেখবো বন্ধুরা তোমার পার্টনার তোমাকে নিয়ে আর কি অনুভব করছে। Two of wands, two of ওয়ান্সটা আমি একটু ক্ল্যারিফাই করব, কেন টু অফ ওয়ান্স আছে। ডিভাইন জাজমেন্ট, ওকে, এখানেও দুটো অংশ, এখানেও দুটো অংশ, এখানেও সান আর মুন। তো তোমার পার্টনার এই মুহূর্তে কনফিউজ স্টেট অফ মাইন্ডে রয়েছে। সে একবার ভাবছে যে সে অ্যাকশন নেবে, না দ্বিতীয় ভাবছে সে ডিভাইনের ওপর সারেন্ডার করে দেবে। যদি এই কানেকশানে কিছু হওয়ার হয় তো ডেস্টাইন কোনো কিছু হওয়ার হলে হবে, আদারওয়াইজ সে নিজের থেকে কিছু না করাটাই ঠিক হবে। তো একবার সে ভাবছে সে নিজে থেকে অ্যাকশন নেই, দ্বিতীয় টাইম মনে হচ্ছে যে না, সে ডিভাইনের উপর সারেন্ডার করে নিই, যদি তোমার মনে হয় তুমি যোগাযোগ করবে। তো এরম এনার্জি আমি এখানে রিপ্রেজেন্ট করছি। আর একটু দেখব তোমার পার্টনার কি অনুভব করছে। এইট অফ পেন্টিকালস, কোথাও না কোথাও নিজের ক্যারিয়ারে যথেষ্ট বেশি ফোকাস করছে, যথেষ্ট পরিমাণে ক্যারিয়ারে মনোযোগ দেওয়ার চেষ্টা করছে, নিজের কাজকে প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করছে। প্রিন্সেস অফ পেন্টিকালস, এবং তার সাথে সাথে সে চাইছে তোমাকে কিছু ইমো অফার করা, কিন্তু অফারটা করবে কি করবে না এটা নিয়ে সে ভাবছে। কারণ সে অফার তো করতে চায়, কিন্তু সে মনে করছে যে অফার করতে গেলে আবার যদি তার সে যেটা সে চায় মানে ব্যালেন্স মেনটেন করা, সেই ব্যালেন্স যদি না করতে চায়, তখন যদি আবার এই কানেকশানের মধ্যে সমস্যা হয় তখন সেটা ওভারলোডেড হয়ে যাবে, তখন সেটা বার্ডেন হয়ে যাবে এবং তার প্রভাবে তোমার পার্টনার ভাবছে যে কি করে অফারটা করবে। মানে অফার তো তোমার পার্টনার করতে চায়, বাট ব্যালেন্সের অভাব বা অফার করতে গিয়ে আবার যদি পূর্বের সিচুয়েশান, পূর্বে তোমাদের মধ্যে কিছু একটা হয়েছে, সেই সিচুয়েশানে যদি রিপিটেশন হয়ে যায় দেন কি হবে, এরকম একটা এনার্জিতে তোমার পার্টনার রয়েছে। চলো বন্ধুরা আরও দেখব তোমার পার্টনার কি অনুভব করছে।
ডেথ। ডেফিনেটলি এই মানুষটা তোমাদের মধ্যে পূর্বে যা কিছু হয়েছে সমস্ত কিছু খারাপ জিনিসগুলো ভুলে ভালো জিনিসটাকে মনে করে এগোতে চাইছে, তোমার সাথেই এগোতে চাইছে। বাট তার এটা মনে হচ্ছে যে তুমি কেন তাকে অ্যাপ্রোচ করছো না, এবং তুমি অ্যাপ্রোচ তো করছো না, এবার সে যদি অ্যাপ্রোচ করতে আসে, তুমি যদি তার কল মেসেজের রিপ্লাই না করো তখন কি হবে? টেন অফ ওয়ান্ডস হতে পারে আপনার পার্টনারের ওপর অনেক বেশি রেসপন্সিবিলিটি আছে, ফ্যামিলির রেসপন্সিবিলিটি, বা সে আগে থেকে ম্যারেড হতে পারে, অথবা তার কাজের ক্ষেত্রেও অনেক কোনো বার্ডেন রয়েছে, যার প্রভাবে এই মানুষটা তোমার দিকে এগোতে তো চায় কিন্তু অ্যাকশান নিতে ভয় পাচ্ছে, ফিয়ার রয়েছে, একটা ফোবিয়া কাজ করছে। আর তার সাথে এটাও তার ফোবিয়া রয়েছে, তুমি যদি লাইফে নিউ বিগিনিং করে নাও, তোমাকে যদি কেউ অ্যাপ্রোচ করে দেয় তখন তার হৃদয়টা যেভাবে টুকরো টুকরো হয়ে ভাঙবে, তখন সে করবে কি, তখন সে কী করবে? কারণ এই মানুষটা ডেফিনেটলি তোমাকে অ্যাজ এ স্টার হিসাবে দেখে এবং তোমার জন্য প্রচণ্ড পরিমাণে ফিজিক্যাল অ্যাট্রাকশনও ফিল করে। তাই এই মুহূর্তে এই মানুষটা এটাই ম্যানিফেস্ট করছে যে তুমি তার লাইফে ফিরে আসো, তুমি পার্মানেন্টলি মুভ অন যাতে না হয়ে না হয়ে যাও। মানে এটাই তার ভয় যে তুমি যদি পার্মানেন্টলি মুভ অন হয়ে যাও, তুমি যদি অন্য কারোকে চয়েস করে নাও তখন কি হবে, বা তোমার দিকে যদি কেউ অ্যাকশন নিয়ে নেয় বা স্টেবল কমিটমেন্ট দিয়ে দেয় তখন তুমি কি করবে? এই জিনিসটা এত বেশি ওভার থিঙ্কিং করছে, এত বেশি ওভার থিঙ্কিং করছে যে তোমার পার্টনার কনফিউজড হয়ে যাচ্ছে যে সে কি করবে। অ্যাকচুয়ালি তুমি তাকে এতটাই ভালোবাসা দিয়েছো যে সে এত কিছু ভাবতে বাধ্য হচ্ছে। চলো রোম্যান্স এঞ্জেলস থেকে দেখি কিছু এক্সট্রা মেসেজেস, তোমার পার্টনার এই মুহূর্তে কি অন এনার্জিতে আছে। This could be the one you have already met the romantic partner you seek. তো তোমার পার্টনারের এটাই মনে হয় এই পৃথিবীতে আর কেউ নেই বা তোমাকে রিপ্লেস করা যায় না, ভগবান তোমাকে তার জন্যই তৈরি করেছে। Deception, someone is wearing a false self mask in this relationship. কিন্তু তোমার পার্টনার এগুলো নিজের মুখে কিছুই বলছে না বা কোনো অ্যাকশনও নিচ্ছে না, সব কিছুই তার এনার্জি তুমি রিডিংয়ের মাধ্যমে জেনে গেলে, কিন্তু সে বাস্তবে সম্পূর্ণরূপে একটা ফলস সেলফ মাস্ক পরে রয়েছে, যেন সে তোমার সাথে কথা না বলে, তোমার সাথে যোগাযোগ না করে, তোমার থেকে দূরত্ব বা মেনটেন করে ভালো আছে। Flirt, extend your light hearted energy to other. তো তোমার পার্টনার এটাই চাইছে যে তুমি তো তার সাথে কন্ট্যাক্ট করো, তুমি একটু যদি ইজি হও তাহলে সে তোমার সাথে নিজেও কন্ট্যাক্ট করতে পারবে। Release your ex, this time has to come to clear your energy. যদি তোমাদের মধ্যে থেকে কোনো পাস্ট ইস্যু থেকে থাকে তো তোমার পার্টনার সেই সেই সমস্ত ইস্যুগুলোকে হিল করতে চাইছে। তোমার পার্টনারের এটাও ভয় হচ্ছে তুমি পুনরায় তোমার এক্সকে নিজের লাইফে যদি আবার মেনে নাও তখন কি হবে। এই মেসেজটা সবার জন্য যাবে না, কিছু জনের জন্য যাবে যারা যাদের ক্ষেত্রে এই কানেকশানটা ফার্স্ট নয়, মানে তোমার পার্টনার ভয় পাচ্ছে তুমি যদি তোমার এক্সের কাছে চলে যাও কি হয়ে যাবে। Give your relationship a chance. তো তোমার পার্টনার ডেফিনেটলি এই কানেকশানটাকে আর একটা চান্স দিতে চায় এবং এবার যদি সে সুযোগ পায় এই কানেকশানটা সে আর দেরি করতে চায় না, একটা লেভেল নেক্সট লেভেলে নিয়ে যেতে চায়, এঙ্গেজমেন্ট করতে চায়। Engagement, your love life is ascending to a higher level of commitment. তো যাদের ক্ষেত্রে তোমরা অলরেডি ম্যারিড আছো, তোমার পার্টনার বেবি প্ল্যান করবে। যারা অলরেডি সম্পর্কে আছো তা তোমার পার্টনার তাড়াতাড়ি ম্যারেজ করবে। যারা এমনি রিলেশনশিপে আছো তোমার পার্টনার কমিটেড রিলেশনশিপ অফার করবে। যারা রিলেশনশিপ ভালো চলছে তোমার পার্টনার তোমাকে এঙ্গেজমেন্ট করার কথা বলবে। আর যাদের ফ্রেন্ডশিপ সিচুয়েশান, সেক্ষেত্রে তোমার পার্টনার এই কানেকশানে একটা চান্স দিতে চাইবে এবং প্রপোজ করার এনার্জিতে এই মুহূর্তে রয়েছে। তো বন্ধুরা আরও কিছু দেখব, ডাইসের মাধ্যমে কিছু এক্সট্রা মেসেজেস দেখে নেবো যে তোমার পার্টনার কী ফিল করছে। অ্যাঞ্জেল স্পিরিট প্লিজ আমার ভিউয়ার্সের পার্টনার এনার্জি বলো। হুম, তোমার পার্টনার খুব স্যাড ফিল করছে প্রচণ্ড পরিমাণে। এটাই মনে হচ্ছে যে তোমাদের মধ্যে গ্যাপটা কেন হলো। দ্বিতীয়ত এখানে এই ইমেজটা এটা বোঝাচ্ছে যেটা এখানেও ছিল যে তোমার পার্টনার এত কিছু ফিল করছে কিন্তু একদমই সেটা এক্সপ্রেস করছে না এবং একটা ফলস সেলফ মাস্ক পরে রয়েছে। তোমাদের মধ্যে ডেফিনেটলি এই মুহূর্তে কোনো একটা টাওয়ার মুভমেন্ট চলে এসছে, কিন্তু তোমার পার্টনার এটাই চাইছে যে তুমি তাকে অ্যাপ্রোচ করো। প্রচণ্ড পরিমাণে এই মানুষটা তোমার জন্য প্যাশনও ফিল করছে এবং সে এটাই মনে করে যে তার হৃদয়ের চাবিকাঠি একমাত্র তোমার কাছেই রয়েছে। মুন রিপ্রেজেন্ট করছে তোমার পার্টনার এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে ইমোশনাল, আর কোথাও না কোথাও তোমার পার্টনারের এটাও মনে হয় যে তুমি আসার ফলে তার লাইফ অনেকটা বেশি লাইট হয়েছিল। তো ডেফিনেটলি এই মানুষটা চাইছে যে তোমাদের কানেকশানে কোনো ব্রাইট কিছু হোক। আর এই মুহূর্তে এই মানুষটা বিভিন্ন ফানি কিছু রিলস জোকস দেখছে এবং সেগুলো ভাবছে যে এটা পাঠানো তোমাকে ঠিক হবে কি হবে না। তো এই মুহূর্তে এই এনার্জি আমি দেখতে পাচ্ছি। তো তোমাদের জন্য আমি একটা নতুন কিছু করব, পেন্ডুলাম রিডিং করব বন্ধুরা। এটা হচ্ছে তোমরা যে কোনো কোশ্চেন এই লাভ লাইফ নিয়ে, এই রিডিং নিয়ে বা যে কোনো কোশ্চেন তোমরা মাইন্ডে করতে পারো, আমি অ্যাঞ্জেল কি অ্যান্সার দিচ্ছে সেটা বলে দেবো, ঠিক আছে? এক্ষেত্রে কোনো নাম্বার, লেটার আসতে পারে, ডে আসতে পারে, মান্থ আসতে পারে, কোনো কোশ্চেন ইয়েস নো আসতে পারে। আমি যার মনে যেটা আছে সেই কোশ্চেন তোমরা করে নাও, আমি দেখব যে ডিভাইন কি অ্যান্সার দিচ্ছে।
তো আশা করি তোমরা কোশ্চেনটা করে নিয়েছো। তো কোশ্চেনের মধ্যে কোশ্চেনের অ্যান্সার অ্যাঞ্জেল দিচ্ছে যে তোমরা যদি কোনো ইয়েস নো কোশ্চেন করে থেকে থাকো তো সেক্ষেত্রে নো অ্যান্সার এসছে। নো এর মানে হচ্ছে এই কানেকশান নিয়ে তোমরা নেগেটিভ থেকো না, আর এই কানেকশানে কোনো খারাপ কিছু ভেবো না, আর তোমাদের যদি কোনো রকম এই কানেকশানে তোমরা মুভ অন করবে না, স্টে করবে, এরম যদি কোশ্চেন থেকে থাকে এই মুহূর্তে অ্যাঞ্জেল নো অ্যান্সার দিচ্ছে। তার সাথে সাথে অ্যাঞ্জেল এটাও বলছে এপ্রিল মান্থ এবং অক্টোবর মান্থ তোমাদের কোশ্চেনে অ্যান্সার হতে পারে। এই কানেকশানের ক্ষেত্রে হলে এপ্রিল এবং অক্টোবর কোনো না কোনোভাবে সিগনিফিক্যান্ট হতে পারে। এখানে আমি দেখতে পাচ্ছি বুধবার, রবিবার অথবা এপ্রিল থেকে মে বা অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে এই কানেকশানে বা তোমার লাইফে যে কোশ্চেন করেছো টাইম ফ্রেম যদি থেকে থাকে সেক্ষেত্রে কোনো প্রবাবিলিটি হতে পারে। তো বন্ধুরা, আজকের ট্যারো সেশন আমি এখানে শেষ করছি। যদি রিডিং ভালো লেগে থাকে লাইক, শেয়ার, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো এবং কমেন্ট সেকশানে জানিও কেমন লেগেছে। Thank you.